আমাদের এখানে কাঞ্চনমালা পঞ্চায়েতের মধ্যে রাজেন্দ্র বিশ্বাস, তাইনে গত আজকে তিন মাস আগে তাইনের ছোটো ছেলে, এর আগেও তাইনের ছোটো ছেলে তাইনে মাইরা হাত ভাঙছে, কোমর টোমর ভাঙছে।
হুম।
ভাঙার পরে তারপরে তাইনে ওই তাইনের পুরানা ঘরের টিনের ঘরের ভিতরে খাটের পায়ার লগে কোমরে বান্ধা, গলার মধ্যে বান্ধা খায় উলঙ্গ অবস্থা খাটের পায়ার লগে বান্ধা রাখছে।
হুম।
তো অনেক খবরটা আমরা গ্রামের লোক গ্রামের লোকের কাছ থেকে আমরা শুনছি, শুনে আমরা এখানে আইছি, আয়া দেখি ঠিক হই এই অবস্থা, এই এক সাংঘাতিক অবস্থা, এটা মানবাধিকার লঙ্ঘন করে এই ধরনের ঘটনা।
হুম। হুম।
তখন আমরা এই বিষয়টা আমরা জানাইছি, জানানোর পরে তখন এটা উপরে অনেক জায়গাতেই উপরে এটা পত্র পত্রিকাতেও উঠছে। পরবর্তী সময় আমরা এটা এই পঞ্চায়েতে বই আসিরা বড় ছেলেরা ডাকাইয়া এই সেটা বড় ছেলেরা হেফাজতে আমরা যদি তুমি তোমার সে বাবারে রক্ষণাবেক্ষণ করো এবং তোমার বাবার যে সম্পত্তিগুলি আছে তোমার এইখান থেকে অর্ধেক সম্পত্তি দেওয়া হইব, এইভাবে করে দেওয়া হইব।
হুম। হুম।
তাই বড় ছেলে এর বাবার দায়িত্ব গ্রহণ করছে সেবা যত্নের।
হুম।
কিন্তু আজকা বড় ছেলে আইনা সেটা আজকে তিন মাস হয় বড় ছেলে আইনা সেটা উড়ানের মধ্যে হেরে রেখে দিয়ে গেছে হের বাবারে, বৃদ্ধ অবস্থা, এই অবস্থা রেখে গেছে। তাইলে এই লোকটা জানি না খানা খাদ্য দিছে কিনা জানি না।
মানে খানা খাদ্য দিছিনি ওনারে?
তো এই অবস্থা আমরা ইয়া দেখলাম, তখন দেখে এই অবস্থাতে একটা মানুষের রাখা যায় না, কারণ এই
মানে আজকে আইনা মানে এখানে দিয়ে গেছে, মানে তাই নিয়ে মানে যে লোকটা অসুস্থ, মানে উনি কি আগের থেকে মানে আজকে আরো বেশি অসুস্থ দেখাইতেছে নাকি?
আজকে দিয়ে গেছে, আজকে তো অসুস্থ একটু বেশি দেওয়া যাইতেছে
হুম। মানে কি মনে করেন এই ধরনের ঘটনা বা
না। এই ধরনের তার উপরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তারা দুই তাইনের দুই ছেলের উপরে আমরা বিশ্বাস করতে পারি না। কারণ আমরা আগের মিটিংয়েও আমরা তাইনের দুই ছেলে এবং তাইনের মেয়ের সবাই এটা আমরা জিজ্ঞাসাবাদ করছি, তো বৃদ্ধ অবস্থা তোমার বাবার যত্ন করো, সেবা যত্ন সবাই মিল্লা করো, কেউ করতে রাজি না।
যে ছেলের কাছে দিছিলেন ওই ছেলের নাম কি?
তাপস বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, এই, আপনারা কি বিষয়টা কি পুলিশে জানাইছেন?
পুলিশে আমরা জানাইছি না, আমরা এই প্রশাসনের নজরে নিছি এবং আমরা চাইতাছি প্রশাসনের সাথে আলোচনা করিয়া এই লোকটারে আর এখানে রাখা যায় না, যাতে বৃদ্ধাশ্রমে তার একটা ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা একটা পদক্ষেপ নিতেছি।
আচ্ছা।
আর
আর যারা এ, মানে যে ছেলে এই ধরনের মানে ঘটনা করতেছে, মানে হ্যাঁ, ওর বিরুদ্ধে কি কইবেন?
এর বিরুদ্ধে তো একটা শাস্তিমূলক ব্যবস্থা আমরা এই এলাকার বাসী আমরা দাবি করি। এমন ধরনের লোক যদি হয় মা বাবার প্রতি যদি অন্যরা এইভাবে করে, আর অন্যরা তো এইভাবে করবো, যা মানুষ মানুষের যাতে একটা উপলব্ধি করে যে বৃদ্ধ অবস্থায় মা বাবারে যদি এভাবে সেবা যত্ন না করে আর এইভাবে মা বাবারে অত্যাচার করে, তাইলে তাদের একটা সাজা মানে সাজা হওয়ার দরকার এবং মানুষের যাতে শিক্ষা পায় যে না না মা বাবারে এভাবে বৃদ্ধ অবস্থা এভাবে সেবা যত্ন করাটা ঠিক নয় এবং সবাই যেমন এই ব্যাপারে অ্যালার্ট হয়, এর জন্য আমরা মনে করি একটা শাস্তি হওয়ার দরকার।